হাই ফ্রেন্ড, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel exam guide by Nitu. বন্ধুরা, আজ 1st July, আজ থেকে তোমাদের শুরু হলো SSC CHSL exam. এখন আমি আলোচনা করব ফার্স্ট শিফটে এসে যাওয়া প্রশ্নগুলো নিয়ে। তো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবে এবং চ্যানেলে যারা নতুন আছো, এখনও সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। এবং তোমরা যারা আজকে পরীক্ষা দিয়েছো, তোমাদের যদি মনে হয় এর বাইরেও কিছু প্রশ্ন এসছে, অবশ্যই একটু কমেন্ট করে দেবে। তো চলো শুরু করছি প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন দেখো, বলেছে আসাদ আলী খান কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? তো আসাদ আলী খান তিনি কিন্তু রুদ্রবীণার সঙ্গে যুক্ত। আসাদ আলী খান রুদ্রবীণার সঙ্গে যুক্ত। তো সানাইয়ের সঙ্গে যুক্ত কে? সানাইয়ের সঙ্গে দেখো বিসমিল্লা খান, কৃষ্ণরাম চৌধুরী, আলী আহমেদ হোসেন। মৃদঙ্গের সঙ্গে যুক্ত কে.বি. প্রসাদ, এস.ভি. রাজারাও, ওমালাপুরম শিবরামন, পালঘাট মণি আয়ার, কারাইকুডি আর মণি, পালঘাট রঘু। রুদ্রবীণার সঙ্গে দেখো আসাদ আলী খান। এটা যারা দেখো আমি রেগুলার যারা ক্লাস করো অবশ্যই আমি করিয়েছি, তোমরা অবশ্যই পারবে। মোহন বীণার সঙ্গে যুক্ত পণ্ডিত বিশ্বমোহন ভাট। সারেঙ্গির সঙ্গে যুক্ত শাকুর খান, পণ্ডিত রামনারায়ণ, রমেশ মিশ্র, সুলতান খান, ওস্তাদ বিন্দা খান। সন্তুরের সঙ্গে শিবকুমার শর্মা, ভজন সুপারি। সরোদের সঙ্গে আলাউদ্দিন খান, আলী আকবর খান, আমজাদ আলী খান, বুদ্ধদেব দাশগুপ্ত, বাহাদুর খান, শরণ রানী এবং জারিনেশ শর্মা। সেতারের সঙ্গে পণ্ডিত রবিশঙ্কর, শাহিদ পারভেজ খান, বুদ্ধাদিত্য মুখার্জি, অনুষ্কা শঙ্কর, হরা শঙ্কর, নিখিল ব্যানার্জি, বিলায়েত খান এবং মুস্তাক আলী খান। চলো নেক্সট প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল এর বর্তমান চেয়ারম্যান কে? তো ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনালের বর্তমান চেয়ারম্যান হলেন প্রকাশ শ্রীবাস্তব। প্রকাশ শ্রীবাস্তব ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনালের বর্তমান চেয়ারম্যান। জাতীয় গ্রিন ট্রাইব্যুনাল 2010 সালে কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন দেখো, 322 খ্রিস্টপূর্বাব্দে চন্দ্রগুপ্ত মৌর্য কোন বংশের প্রতিষ্ঠা করেছিলেন? তো 322 খ্রিস্টপূর্বাব্দে চন্দ্রগুপ্ত মৌর্য কিন্তু মৌর্য বংশের শাসন প্রতিষ্ঠা করেছিলেন। চন্দ্রগুপ্ত মৌর্য ধননন্দকে পরাজিত করে পাটলিপুত্র দখল করেন এবং মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। তো মৌর্য বংশের প্রতিষ্ঠাতাকে? তো চন্দ্রগুপ্ত মৌর্য ছিলেন মৌর্য বংশের প্রতিষ্ঠাতা। মৌর্য বংশের সর্বশ্রেষ্ঠ রাজার নাম কি? তো মৌর্য বংশের সর্বশ্রেষ্ঠ রাজার নাম হচ্ছে অশোক। অশোক হচ্ছে মৌর্য বংশের সর্বশ্রেষ্ঠ রাজা। পরবর্তী প্রশ্ন, আর্য সমাজ কে প্রতিষ্ঠা করেন? তো এটা কিন্তু অনেকবার তোমাদের রিপিট হয়েছে। এর আগে যে সমস্ত আমি প্রিভিয়াস ইয়ারে কোশ্চেনগুলো করিয়েছি তোমরা অবশ্যই দেখেছো। তো আর্য সমাজ প্রতিষ্ঠা করেছিলেন স্বামী দয়ানন্দ সরস্বতী। আর্য সমাজ 10ই এপ্রিল 1875 সালে মুম্বাইতে স্বামী দয়ানন্দ সরস্বতী প্রতিষ্ঠা করেছিলেন।
কোন জনগণনায় ভারতের জনসংখ্যা ঋণাত্মক হয়েছিল? তো 1911 সালের জনগণনায় ভারতের জনসংখ্যা কিন্তু ঋণাত্মক হয়েছিল। তো 1911 থেকে 1921 সালে পর্যন্ত ভারতের জনসংখ্যা কিন্তু ঋণাত্মক হারে বৃদ্ধি পেয়েছিল, কারণ এখান তখন কিন্তু প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল। তার অন্যতম কারণ হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধ, তার জন্য কিন্তু ভারতের জনসংখ্যা অনেকটা কমে গেছিলো। ভারতের জনসংখ্যা জনগণনা শুরু হয়েছিল 1872 সালে। লর্ড মেয়র আমল থেকে কিন্তু 1872 সালে প্রথম জনগণনা হয় এবং সরকারিভাবে প্রতি 10 বছর অন্তর কিন্তু জনগণনা শুরু হয়েছিল 1881 সালে। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন ভাগে মৌলিক অধিকার সম্পর্কে বলা রয়েছে? তো ভারতীয় সংবিধানের ভাগ 3-এ কিন্তু মৌলিক অধিকার সম্পর্কে বলা রয়েছে। ভাগ 3 বা তো মৌলিক অধিকার ভাগ 3-এ বলা রয়েছে এবং অনুচ্ছেদ হলো 12 থেকে 35 পর্যন্ত কিন্তু মৌলিক অধিকার সম্পর্কে আলোচনা করা রয়েছে। মৌলিক অধিকার, ভারতীয় সংবিধানে মোট 6টি মৌলিক অধিকার রয়েছে, 6টি মৌলিক অধিকার। আর মৌলিক অধিকার নেওয়া হয়েছে আমেরিকার সংবিধান থেকে। আমেরিকার সংবিধান থেকে কিন্তু মৌলিক অধিকার ধার নেওয়া হয়েছে। ঠিক আছে, চলো নেক্সট। কোনটি ভারতবর্ষের 100% স্বাক্ষর পঞ্চায়েত? ভারতের 100% স্বাক্ষর পঞ্চায়েত হলো চেল্লারুর পঞ্চায়েত, চেলান্নুর পঞ্চায়েত। এটি কেরালার কোচিগড়ের চেল্লান্নুর পঞ্চায়েত 100% হিন্দি সাক্ষরতা অর্জন করেছে। তাহলে চেল্লান্নুর পঞ্চায়েত এটি কোথায়? এটা কিন্তু কেরালার কোচিগড়ে। পরবর্তী প্রশ্ন, 2011 সালের জনগণনা অনুযায়ী কোন রাজ্যে সবচেয়ে বেশি পরিযায়ী শ্রমিক বাস করে? তো বেশি পরিযায়ী শ্রমিক রয়েছে বিহার এবং উত্তরপ্রদেশ। তো তোমাদের অপশন ছিল বিহার, তো সঠিক উত্তর হবে বিহার। তো বিহার এবং উত্তরপ্রদেশ এই দুই রাজ্যে ভারতের সবচেয়ে বেশি পরিযায়ী শ্রমিক রয়েছে। তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দেবে এবং তোমরা যারা পরীক্ষা দিয়েছো তোমাদের যদি মনে হয় এর বাইরেও প্রশ্ন এসেছে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি পরবর্তী ভিডিওতে কিন্তু সেটা তোমাদের আলোচনা করব। চলো নেক্সট প্রশ্ন, বৃহৎ কথাকোষ গ্রন্থের লেখককে? তো বৃহৎ কথাকোষের লেখক হচ্ছে হরিষেণ। হরিষেণ বৃহৎ কথাকোষের গ্রন্থের রচয়িতা। হরিষেণ ছিলেন গুপ্ত সম্রাট সমুদ্রগুপ্তের সভাকবি। সমুদ্রগুপ্তের সভাকবি ছিলেন হরিষেণ এবং হরিষেণ লিখেছিলেন বৃহৎ কথাকোষ এই গ্রন্থটি। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানে কোন অনুচ্ছেদে নাগরিকত্ব সম্পর্কে বলা রয়েছে? তো ভারতীয় সংবিধানে অনুচ্ছেদ 5 থেকে 11 এবং ভাগ 2-এ কিন্তু নাগরিকত্ব সম্পর্কে আলোচনা করা রয়েছে। ঠিক আছে, ভারতীয় নাগরিকত্ব আইন সংশোধন করে কে? তো ভারতীয় পার্লামেন্ট। ভারতীয় পার্লামেন্ট কিন্তু নাগরিকত্ব সংশোধন আইন পাশ করেছিল। তো নাগরিকত্ব এটি পাশ করে কে? ভারতের পার্লামেন্ট। কোনটি ডক্টর APJ Abdul কালামের আত্মজীবনী? তো উইংস অফ ফায়ার হলো ডক্টর APJ Abdul কালামের আত্মজীবনী। ডক্টর আব্দুল কালামকে ভারতের মিসাইল ম্যান বলা হয়। ডক্টর আব্দুল কালাম বা APJ Abdul কালামকে ভারতের মিসাইল ম্যান বলা হয়। তিনি 2002 থেকে 2007 পর্যন্ত ভারতের 11তম রাষ্ট্রপতি ছিলেন। ডক্টর APJ Abdul কালামকে 1997 সালে ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়েছিল। ঠিক আছে, চলো নেক্সট। কোনটি ভিটামিন সি এর রাসায়নিক নাম? তো সঠিক উত্তর হবে অ্যাসকর্বিক অ্যাসিড। অ্যাসকর্বিক অ্যাসিড কিন্তু ভিটামিন সি এর রাসায়নিক নাম। ভিটামিন সি পাওয়া যায় লেবু জাতীয় ফলে। লেবু জাতীয় ফলে কিন্তু ভিটামিন সি প্রচুর পরিমাণে পাওয়া যায়। ঠিক আছে, আর ভিটামিন সি এর অভাবে কী হয়? স্কারবি রোগ হয়। স্কারবি রোগ হয় ভিটামিন সি এর অভাবজনিত রোগে। চলো নেক্সট। সাকিয়া উৎসবটি কোন রাজ্যে পালন করা হয়? তো সঠিক উত্তর হবে সিকিম। সাকিয়া উৎসবটি সিকিমে পালন করা হয়। ভারতের অর্থবছর কোন তারিখ থেকে শুরু হয়? তো ভারতের অর্থবছর 1 এপ্রিল থেকে শুরু হয়। ভারতের অর্থবছর হলো 1 এপ্রিল থেকে 31শে মার্চ পর্যন্ত। 1 এপ্রিল থেকে 31শে মার্চ পর্যন্ত ভারতের অর্থবছর। ঠিক আছে, আর অর্থবছর শুরু হয় 1 এপ্রিল এবং অর্থবছর শেষ হয় 31শে মার্চ। দাবা খেলায় মোট কতগুলি ঘর থাকে? তো দাবা খেলায় বর্গাকৃতি 64টি ঘর থাকে এবং দাবায় মোট 16টি গুটি থাকে। 16 16, 16 16টি করে কিন্তু গুটি থাকে। প্রতিটি দলে দুটো, দাবা খেলায় দুজন মধ্যে খেলা হয়। তো প্রতিটি ঘরে প্রতিটি ব্যক্তির কাছে 16টি করে গুটি থাকে। তো 16 16 32টি কিন্তু গুটি থাকে। তো প্রতি দলে 16টি করে কি গুটি থাকে দাবা খেলায়। কে ইকোলজি শব্দটি তৈরি করেছিলেন? তো ইকোলজি শব্দটি আর্নেস্ট হেকেল দ্বারা তৈরি করা হয়েছিল। ইকোলজি শব্দটি তৈরি করেছিলেন আর্নেস্ট হেকেল। ভাটিয়ালি লোকসঙ্গীত কোন রাজ্যের লোকসঙ্গীত? তো ভাটিয়ালি লোকসঙ্গীত পশ্চিমবঙ্গের লোকসঙ্গীত।
ভারতের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার কোনটি? তো ভারতের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার ভারতরত্ন পুরস্কার। ভারতরত্ন 1954 সাল থেকে শুরু হয়। তো এই 18টি প্রশ্ন তোমাদের জন্য সংগ্রহ করতে পেরেছিলাম। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবে। খুব তাড়াতাড়ি সেকেন্ড শিফটের প্রশ্ন নিয়ে হাজির হচ্ছি। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।